সিঁড়ি দিয়ে নামছি, এই ওপর দিয়ে আসলাম, এটা বঙ্কিম সেতু, নেমেই কিন্তু এই mangla haat. সো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি প্রিয়াঙ্কা শাড়ি সেন্টারে। তো চলো দেখে নিই দিদির কাছে কী কী কালেকশন আছে না আছে, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু মিস করে যাবে অনেক কিছু। খুব কম দামে আর ভালো মানের শাড়ি কিন্তু এই দিদির কাছে পাওয়া যায়। তো চলো শুরু করছি আজকের ভিডিও।
কাজ আছে আমাদের সব এগুলো হোলসেল বিক্রি হচ্ছে।
এটা কি জামদানি শাড়ি তাই তো?
জামদানি,
কেমন দাম আছে এটা?
এটা দাম আছে আপনার চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা করে পিস।
পিস।
আচ্ছা,
এবার আপনার বান্ডিল নিলে ওর মধ্যে ছটা বারোটা এরকম থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ এমনি পিস হিসাবে নিতে পারে যদি এক পিস নেয়?
সেটা খুব কম রিকোয়েস্ট করলে, কিন্তু আমাদের হোলসেল তো হোলসেলই আমাদের সেলটা হয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো হোলসেল দামেই তোমরা নিতে পারবে, মানে ছ পিস বারো পিস এরকম করে।
আর যখন সিঙ্গেল নেবে তখন ওটা হোলসেলে যাবে না হোলসেল যাবে না?
না ওটা হোলসেলেই যাবে, ওটা হোলসেলেই যাবে।
হোলসেলে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
মিনিমাম তিনটে করে নিতে হবে।
কটন তাঁত আছে,
কি আছে এটা?
কটন তাঁত
কটন তাঁত,
সুতোর আছে এটা, মানে ধুলেও বাড়িতে মানে ওয়াশ করলেও খারাপ হবে না এই পাটটা।
আচ্ছা আচ্ছা, তো এটা কটন তাঁত আছে এটা পুরো, ঠিক আছে।
কটন তাঁত আছে
এটার কেমন প্রাইস আছে?
এটা আছে আপনার তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। আচ্ছা,
তিনশো কুড়ি টাকা এটা। দেখো বন্ধুরা প্রাইস
তিনশো কুড়ি,
এটা আছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো টাকায় কিন্তু শাড়িটা
সাড়ে তিনশো,
এটার নাম কি?
এটা আপনার বাংলাদেশি দাম
বাংলাদেশি তাঁত।
বাংলাদেশি তাঁত এটা। আচ্ছা, বাহ, কালেকশন কিন্তু খুব ভালোই আছে।
দেখো কালেকশনটা দেখো,
তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি।
এটা মাত্র তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা।
এটা তাঁতের তো,
এটাও বাংলাদেশ তাঁত।
এটাও তাঁতের
হ্যাঁ এটা বাংলাদেশ। হ্যাঁ মানে এই পাটটা যাচ্ছে সুতোর পাট আছে,
এটা ডিজাইনটা একটু আলাদা।
এটাও আছে বাংলাদেশি তাঁত, ঠিক আছে, তিনশো কুড়ি টাকা দাম এটা মাত্র।
ডিজাইনটা এরকম আপনি বান্ডিল নিয়ে যাবেন সবেতেই,
সবে এরকম বান্ডিল রয়েছে।
সবেতেই বান্ডিল আছে
বান্ডিল পাবেন,
এটা ছ পিসের তাই তো?
দেখো বন্ধুরা,
ছ পিসের বান্ডিল
আচ্ছা,
ছ পিসের বান্ডিল,
বান্ডিল। আচ্ছা সব ডিজাইন আলাদা আলাদা হবে,
হ্যাঁ, মানে ছ পিস আছে ঠিকই, কিন্তু সবই ডিজাইন আলাদা।
সব ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা
সবই ডিজাইন আছে, নানা রকম কালার সেট আছে।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা,
এরকম আছে, এইটাও আছে চার পিস করে বান্ডিল, এটা আছে দুশো কুড়ি টাকা পিস, চার পিস করে বান্ডিল।
দুশো কুড়ি টাকা পিস,
এটা মালাই কটন তো,
হ্যাঁ মাল,
গরমের জন্য বেস্ট একদম,
আচ্ছা,
হ্যাঁ গরম।
গরমের জন্য শীত গ্রীষ্ম বর্ষা মালাই কটনই ভরসা।
এটা মালাই কটন আছে, গরমের জন্য এটা বেস্ট। দুশো কুড়ি টাকা করে পিস, এটা খুব সুন্দর। ওই ডিজাইনটাও ভালো লাগছে বেশ, নীলটা বেশ।
অনেক ডিজাইন আছে, আমি অল্পই দেখালাম।
আচ্ছা, মালাই কটন লেখাই রয়েছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ
কেন সব রকম দেখানো সম্ভব হবে না।
না আছে,
আচ্ছা, স্পেশাল।
এটা কি আছে?
এটাও এরকমই মানে কটনের মধ্যেই, এটা এটাও দামটা কম, দুশো তিরিশ টাকা।
সানপিস।
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ,
এটাও চার পিসের বান্ডিল, কালার আলাদা আলাদা পাওয়া যাবে। ফ্যান্সির মধ্যে যাচ্ছে, চার পিসের করে বান্ডিল আছে এতে।
আচ্ছা, এগুলো ফ্যান্সির মধ্যে আছে, চার পিস করে
চার পিস
তিনশো কুড়ি টাকা
বান্ডিল।
তিনশো কুড়ি,
তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ বান্ডিল এটা যত আছে
তিনশো কুড়ি টাকা পিস।
ছ পিস নিতে হবে,
আচ্ছা, তিনশো কুড়ি টাকা। আচ্ছা,
তিনশো কুড়ি টাকা।
চার পিস,
না না এক এক পিস
এক পিস তিনশো কুড়ি টাকা, আর চার পিস
এক পিস
ফ্যান্সির মধ্যে কালার আলাদা আলাদা সব
নিলে, হ্যাঁ, এগুলো এমন চার পিসের বান্ডিল, ওগুলো অন্যগুলো এমন ছ পিসের বান্ডিল ছিল।
চার পিসের বান্ডিল।
এটাও চার পিসের বান্ডিল।
এগুলো সব ফ্যান্সি শাড়ি আছে।
এটা এটা
এগুলো সব ফ্যান্সি আইটেমের মধ্যে।
হ্যাঁ ফ্যান্সি আইটেম
আচ্ছা,
এটার দাম কত বললেন?
তিনশো কুড়ি টাকা পিস,
তিনশো কুড়ি টাকা পিস।
তিনশো কুড়ি।
চার পিস ছ পিসের বান্ডিল আছে।
আচ্ছা আচ্ছা
এটা ফ্যান্সি তাই তো?
হ্যাঁ আর তিনশো আশি টাকা।
এটাও ফ্যান্সি, তিনশো আশি টাকা,
তিনশো আশি,
এরকম এতেও চারটে করে বান্ডিল আছে, চার
আচ্ছা, এটাও চারটে করে বান্ডিল রয়েছে, ঠিক আছে।
চারটে করে বান্ডিল আছে,
তিনশো আশি টাকা দাম এটা।
তিনশো আশি,
এটা আছে বেনারসি বোটাম, ঠিক আছে। কত করে? চারশো টাকা করে পিস।
চারশো টাকা করে পিস
এবার বান্ডিল রয়েছে ছ পিসের বান্ডিল।
চারশো টাকা ছ পিসের বান্ডিল।
আর ছ পিস যারা দোকানদার তারাই আসছে। আচ্ছা আচ্ছা
বান্ডিল আছে।
আচ্ছা,
এই বান্ডিলটার প্রাইসটা কত বললেন?
এটা আর দুশো পঞ্চাশ টাকা, মানে পিস।
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পিস। নেক্সট,
কি আছে এটা?
এটা আপনার দুশো সত্তর টাকা। এটাও বাটিকের মধ্যে আছে, চারটে চারটে
বাটিকের মধ্যেই পড়ে এটা।
দুশো সত্তর,
কালার থাকবে। দুশো সত্তর টাকা পিস, চার পিস ছ পিস করে বান্ডিল।
দুশো সত্তর টাকা। কত করে?
আচ্ছা, এটাও বাটিকের মধ্যে রয়েছে,
এটা
দুশো সত্তর,
দুশো সত্তর এটা, ঠিক আছে।
দুশো সত্তর টাকা, মানে চার পিস ছ পিসের বান্ডিল থাকে। এটা কালার আলাদা আলাদা, একদম নানা রকম।
কালার নানা রকম আছে।
একটা ডিজাইন আছে দেখুন, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো
এটাও চার পিসের
তিনশো পঞ্চাশ
পঞ্চাশ টাকা।
বান্ডিল। হ্যাঁ
এটাও চার পিসের বান্ডিল,
পিসের বান্ডিল।
কালার আলাদা আলাদা পেয়ে যাবেন।
এটা কি শাড়ি আছে? এটা কি শাড়ি আছে দিদি?
কালার আলাদা আলাদা পেয়ে যাবে।
এটা কি শাড়ি আছে?
হ্যাঁ এটা সিল্ক,
এটার নাম কি আছে জিজ্ঞেস?
সিল্কের আছে
সিল্ক আছে,
সিল্কের আছে,
সিল্কের আইটেম আছে। একটু বান্ডিল আছে ফ্যান্সির মধ্যে, তিনশো টাকা,
ফ্যান্সির মধ্যে।
তিনশো টাকা।
তিনশো টাকা,
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা বান্ডিল আছে, তিনশো টাকা।
এটা মাত্র তিনশো টাকা,
তো এরকম আছে তিনশো আশি টাকা চার পিসের বান্ডিল, মানে এক এক পিসের দাম তিনশো
তিনশো আশি,
তিনশো আশি টাকা চার পিসের।
আশি টাকা, বান্ডিলে চার পিস ছ পিস করে।
এটার দাম তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি ফ্যান্সির মধ্যে।
আর আমাদের চ্যানেল থেকে এলে তখন, মানে চ্যানেল থেকে ধরুন কোন দর্শক বন্ধুরা আসছে, তখন তখন কিছু নেগোসিয়েবল হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, কোনো অসুবিধা।
এটা ভালো।
লেহেঙ্গা দেখে নাও,
দেখো লেহেঙ্গার কালেকশনও কিন্তু priyanka saree center রাখে।
বারো বারোশো পঞ্চাশ টাকা। এটাও চার পিসের বান্ডিল আছে।
বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা লেহেঙ্গা আছে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা,
কালার আপনি পাবেন, চারটে কালার পাবেন।
চারটে কালার,
চার পিস কালার রয়েছে, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ।
চার পিস কালার, চার পিস বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি সিঙ্গেল পাওয়া যাবে না চার পিসের করে?
না, মানে চার পিসেরই বান্ডিল। এবার রিকোয়েস্ট করলে হয়তো মানে হোলসেল রেটেই আপনি পেয়ে যাবেন, হোলসেল রেটেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রিকোয়েস্ট করলে এবার কিছু করার নেই। আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু দারুণ লাগছে এগুলো, ঠিক আছে।
সিরিয়াস কাস্টমার হলে তখন দিয়ে দেবে,
হ্যাঁ
দেখো
সিরিয়াস কাস্টমার হলে তখন দিয়ে দেবেন।
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ বাহ।
আচ্ছা, বারোশো।
দেখে নিয়ে এটা বাংলাদেশের জামদানি, না
এটা বেনারসি জামদানি,
বাংলাদেশি
বাংলাদেশের জামদানি,
বাংলাদেশি।
জামদানি।
অল ওভার কাজ আছে,
দেখো বন্ধুরা, এটা কিন্তু বাংলাদেশি জামদানি।
তো ভাই ডিজাইন
ডিজাইনটা দেখো, খালি পাতা ডিজাইন।
হাজার পঞ্চাশ টাকা। এরকমই চারটে করে বান্ডিল এতেও আছে, কালার আলাদা আলাদা পেয়ে যাবেন।
তো গাইস দেখতে পাচ্ছ বাংলাদেশি জামদানি
মানে ফুল ফুল কটন আছে, বাংলাদেশের চার পিস, চার পিস, চার হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আছে বাংলাদেশি জামদানি, ঠিক আছে। এটা কত দাম?
এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা করে। আচ্ছা
দেখো ডিজাইনটা দেখো খালি, জাস্ট ডিজাইন আর কালারের ওপর কিন্তু পুরো।
বাহ,
আর পুজোর পুজোর জন্য পুরো ফাটাফাটি কালেকশন।
দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে এখানে, ঠিক আছে।
একদম একদম, আরো নতুন অনেক কালেকশন আসবে।
হ্যাঁ, আর চ্যানেল থেকে আসলে মানে এরকম ভিডিও দেখে আসলে তো একটু কমসম করেই দেবে, সেটা নিয়ে কোনো কথা নেই।
একদম একদম।
কিছু একটা একটা করে দেখতে হবে তাহলে।
এটা আপনার দেখুন চার পিসের বান্ডিল আছে।
এটা কি আছে? বেনারসি
এটাও চার পিসের বান্ডিলের নাম কি আছে? এটা সিল্ক।
হ্যাঁ, এটা সিল্ক,
সিল্ক,
সিল্ক।
হ্যাঁ সিল্কের মধ্যে আইটেম আছে এটা। এটা আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
অল ওভার কাজ আছে, ব্লাউজ
বারোশো পঞ্চাশ টাকা বান্ডিল, তাই তো?
বারোশো পঞ্চাশ টাকা বান্ডেল।
আচ্ছা, এটা আছে সিল্ক, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা বান্ডিল, এটা
বান্ডিলে বান্ডিলে কত পিস আছে?
চার পিস।
চার পিস করে আছে,
চার পিস করে বান্ডিল। হ্যাঁ
দেখে নাও।
আমি আর খুলছি না এগুলো, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না খুলতে হবে না।
কালারগুলো দেখিয়ে দিয়েছি। এখানে বাই কালার আছে, এখানে বাই কালার আছে।
কালার গুলো জাস্ট দেখো,
হ্যাঁ, এটা চারটে করে থাকে বান্ডিলে।
কালার নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
এটা আপনার সাড়ে আটশো টাকা করে
কালার মানে কিন্তু প্রিয়াঙ্কা শাড়ি।
সাড়ে আটশো টাকা, সাড়ে
পিস।
আচ্ছা, এই শাড়িটা হচ্ছে সাড়ে আটশো
আটশো টাকা পিস বেনারসি।
এটা সাড়ে আটশো টাকা,
টাকা পিস, বেনারসি, মানে
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা।
বেনারসি শাড়ি সাড়ে আটশো টাকা দাম। বাহ, দারুণ বেশ। ওই বিশেষ করে ধর নীলটা বেশ খুব সুন্দর, আর লালটাও খুব সুন্দর লাগছে, মানে বেনারসি সব কিছু কালারই ভালো হয়।
ডিজাইনটা দেখো, লালটাও খুব সুন্দর কিন্তু।
আমি পুরো কালার মানে খুলছি না শাড়িটা।
হ্যাঁ,
হ্যাঁ বাহ, কালারগুলো খুব সুন্দর।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বাহ,
সাতশো পঞ্চাশ টাকা,
বেনারসি মোটামুটি কটা কালার হয়?
অনেক কালার,
অনেক রকম কালার,
হ্যাঁ নানান রকমের কালার হয়, তার মধ্যে লাল আর ওই নীলটাই বেশি চলে।
দামও
লাল আর নীলটাই বেশি।
হ্যাঁ
কালার অনেক পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কত? সাতশো।
এ তো আপনার চারটে করে মানে কালার আছে বান্ডিলে, চার পিস ছ পিস, একদম তিনশো পঞ্চাশ টাকা।
চারটে করে কালার আছে।
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। এটার নামটা কি?
এটা এটা হ্যান্ডলুমের মধ্যে,
হ্যান্ডলুমের।
হ্যান্ডলুম।
হ্যান্ডলুমের অল ওভার কাজ আছে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এ তো চারটে করে বান্ডিল, সাতশো পঞ্চাশ।
বলে দিন। হ্যাঁ, অন্য বন্ধু একবার চাইলে দাও।
হ্যাঁ বন্ধুরা নমস্কার, সবাই আপনারা আসবেন, সব ভ্যারাইটি আপনি পাবেন। হ্যাঁ, কম দাম বেশি দাম সব রেঞ্জেরই আপনি মাল পেয়ে যাবেন। আর আমার দোকানের নাম্বার হলো বি বিয়াল্লিশ প্রিয়াঙ্কা শাড়ি। আর দোকানের ফোন নাম্বার আছে এইট টু এইট two eight
দোকানে ফোন নাম্বার তো ডেসক্রিপশনে দেওয়াই থাকবে।
তো তবু একবার বলে দিন।
দেওয়াই থাকবে, eight two eight two eight two nine two zero seven phone number আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আসে তাকে তো লোকেশনটা একটু বলে দেবেন তো?
হ্যাঁ নিশ্চয়ই, ওই ব্রিজের উপরে উপর এসে নামবে, নামার পরে আমাকে ফোন করলেই পেয়ে যাবেন, কল করলেই পেয়ে যাবেন।
হ্যাঁ, ও ঠিক আছে, thank you দিদি।
হাওড়া থেকে এসে আপনার বাসে উঠবে, এসে বাসে যখন আসবেন তখন কল করলেই আপনাকে পেয়ে যাবেন।
তো তোমরা যদি প্রিয়াঙ্কা শাড়ি এই দোকানে আসতে চাও তাহলে কিন্তু।
প্রিয়াঙ্কা শাড়ি।
গাইস তোমাদেরকে দিদির নাম্বারটা দিয়ে দিচ্ছি আর দোকানের নাম, সমস্ত ডিটেলসটাই কিন্তু এই বিল বইয়ের মধ্যে দেওয়া আছে, তো তোমরা বিল বইটা দেখে নাও।
দুটো নাম্বার আছে, বলে দিন, দুটো নাম্বার আছে, একটাই পাবেন না তো আরেকটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, এতে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি অনলাইনের কোনো ব্যবস্থা আছে?
অনলাইনে, অনলাইনে ব্যবস্থা মানে মাল দেওয়া না, ডেলিভারি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি, অনলাইন ডেলিভারি যা নিতে হবে এখানে এসে নিতে হবে তাই তো?
একদম।
আচ্ছা, thank you দিদি।